নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আবার আমি আমার রেসিপি ঝুলি থেকে রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি এখানে দেখাবো চিকেনের একটা রেসিপি। এটা আমি ধুয়ে নিয়েছি, ধোয়া হয়ে গেছে। নামটা এখন বলবো না, পরে বলছি কি নাম। তাহলে চলুন, এর জন্য আমাকে এখানে এই কিছু মশলা ভেজে নিতে হবে। এখানে আছে এলাচ, এখানে গোলমরিচ গুঁড়ো, দু টুকরো শুকনো লঙ্কা, মৌরি এক চামচ, আর এটা লবঙ্গ, এটা হচ্ছে কি বলে দারচিনি, আর এখানে পরিমাণ মতো একটু পেঁয়াজ। এগুলো আগে আমি এর মধ্যে দিয়ে ভেজে নেব। এই দেখুন, আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। এখানে আগে আমি দিচ্ছি এই গরম মশলা, শুকনো লঙ্কা, আর দিচ্ছি মৌরিটা। এলাচগুলো ফাটিয়ে দিতে হবে। এলাচগুলো ফাটিয়েছি, তাও দেখুন ফুটছে কেমন। আর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজটা। এটা আমি এবার একটু ভেজে নেব। আর এখানে দেবো, এই দেখুন নারকেল কুড়ে নিয়েছি, ওই কাপ হাফ কাপ মতন নারকোল লাগবে, তো হাফ কাপ মতন নারকোল আমি দিয়ে দিলাম। আর এখানে এই গোলমরিচ গুঁড়োটাও দিয়ে দিলাম। এখানে গুঁড়োর বদলে গোটাও দিতে পারেন, কারণ এটা পেস্ট হবে, সেই জন্য গোটা দিলেও অসুবিধা নেই। এটা দিয়ে আরেকটু ভেজে ভাজা ভাজা করে নেব। দেখুন এটা ভাজা ভাজা হয়েই গেছে। এবার এটা আমি তুলে নেব, তুলে নিয়ে এটা পেস্ট করে নেব। এই দেখুন বন্ধুরা, কড়াই আবার তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এর মধ্যে আমি কারি পাতা দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু কারি পাতা দিয়ে দিলাম। এবার এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি মিডিয়াম সাইজের আরো দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ দুটো দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লালচে করে ভেজে নেব।
এরকম বন্ধুরা পেঁয়াজটা বেশ লালচে করে ভাজা হয়ে এসছে। এর মধ্যে আমি এখানে রসুন বাটা দেব, দুই টেবিল স্পুন মতো রসুন বাটা, আর দুই দুই টেবিল স্পুন মতন দেব আদা বাটা। এবার এই দুটো আমি একটু ভেজে নেব এর সঙ্গে। এরকম বন্ধুরা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো কুচি। মিডিয়াম সাইজে তিনটে টমেটো কুচি করে রেখেছিলাম, টমেটো কুচিটা আমি দিয়ে দিচ্ছি। এখানে এক চামচ নুন দিয়ে দিচ্ছি, এই যে ছোট চামচে মানে হাফ চামচ, তাই টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। টমেটোটা গলা অবধি একটু অপেক্ষা করতে হবে। এই দেখুন বন্ধুরা টমেটোগুলো গলে গেছে। এর মধ্যে আমি আবার একটু মশলা দেব। দেব ঝাল অনুযায়ী লঙ্কা বাটা। আমি কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি, আপনারা শুকনো লঙ্কা বাটা দিতে পারে। আর দেব ধনে গুঁড়ো, মানে দুই টেবিল স্পুন মতো ধনে গুঁড়ো, সরি টেবিল স্পুন না, চা চামচের মতো ধনে গুঁড়ো, দু চা চামচ ধনে গুঁড়ো দিলাম। এবার আমি এর মধ্যে মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তাহলে এবার ভালো করে মাংসটা আগে কষাতে থাকি, তারপরে আপনাদেরকে আবার দেখাচ্ছি। বন্ধুরা এবার আমি নুন দিয়ে দেব। এই চামচের এক চামচ নুন দিয়েছিলাম, আর বাকি নুনটা দিয়ে দেব।
আর দেব হলুদ, আর দেবো একটু মিষ্টি। চিনিটা আপনারা নাও দিতে পারেন, যারা চিনি খেতে চাইবে না দরকার নেই, চিনি না দিলেও চলবে। আমি একটু দিলাম, একটু চিনিটা দিলে ব্যালেন্সটা ঠিক থাকে, সেই জন্য আমি একটু চিনিটা দিলাম। এটা দিয়ে আবার ভালো করে কষাতে থাকবো। এইভাবে আমি মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট ঢাকা দিয়ে কষিয়ে নেব। এরকম বন্ধুরা মিনিট দশে কষালাম, কষিয়ে এবার আমি একটু জল দেব। জলটা আমি একটু গরম করে নিয়েছি। এই জলটা দিয়ে আমি নেড়ে নিলাম। এবার আমি আঁচটা কমিয়ে কুড়ি পঁচিশ মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেবো, মাংসটা সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম, এটা কমিয়ে দিলাম আঁচটা, একদম সিমে দিয়ে দিলাম। সিম থেকে একটু বাড়িয়ে দিই, হ্যাঁ। এরকম বন্ধুরা কুড়ি মিনিট হয়ে গেছে, কুড়ি বাইশ মিনিট হয়ে গেছে। আমি এটা নামিয়ে নিচ্ছি, মানে ঢাকাটা খুলে দিলাম। আর দেখুন মাংসটাও সেদ্ধ হয়ে গেছে অনেকটা, এই যে বেশ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে ভাজা মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দেব। এবার আমি বলি এই রান্নাটার নাম হচ্ছে চিকেন উইথ রোস্টেট কোকোনাট। খেতে দারুণ সুস্বাদু হয়, অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। আর নতুন বন্ধু যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমার পরিবারের একজন সদস্য হয়ে যান। তাহলে আমি যখনই আমার নতুন নতুন ভিডিও আপলোড করব, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিলে আপনাদের কাছে সাথে সাথে পৌঁছে যাবে, আপনারা আমার রেসিপিগুলো দেখতে পাবেন।
আর নতুন এবং পুরনো উভয় বন্ধুদেরকেই বলছি, আজকের এই রেসিপিটা আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেই যাতে পৌঁছে যায় সকলের কাছে, তার জন্য কি করতে হবে, অবশ্যই প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। শেয়ার করে দিলে সবাই দেখতে পাবে। আর কেমন লেগেছে আজকের রেসিপিটা সেটা জানাতে কমেন্ট করতে একদম ভুলবেন না কিন্তু, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন লাগলো আজকের এই রেসিপিটি। দেখুন এই মশলাটা দিয়ে আমি ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি। এটা আমি কিন্তু আর জল দেবো না, এইরকমই গ্রেভি থাকবে। এটা কিন্তু মানে ভাত বলুন বা রুটি, পরোটা, লাচ্ছা পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও সবের সঙ্গে কিন্তু খেতে ভালো লাগে। আর গ্রেভি খুব, এই যে গ্রেভিটা অনেক গ্রেভি হয়েছে, এর বেশি পাতলা হবে না। এটা আরও দশ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। মশলাটা দিয়ে দিলাম, এটা ভালো করে মাখিয়ে নিই। মাখিয়ে আমি এটা রেখে ঢাকা দিয়ে আরও দশ মিনিট রান্না হতে দেবো। তারপরে আমি এটা অফ করব। আচ্ছা, এখানে এই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিই। এই একটু জল দিয়ে দিলাম বাটিটা ধুয়ে। এটা আমি আবার দশ মিনিটের জন্য লো ফ্লেমে দিয়ে রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। এটা দশ মিনিট রান্না হবে। এখন বন্ধুরা দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে দিলাম। এই দেখুন এটা হয়ে গেছে, আমি দেখাচ্ছি। দেখুন গরম, হাত দেওয়া যাচ্ছে না। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে, এই যে সেদ্ধ হয়ে গেছে একদম। এই যে এর মধ্যে আমি এবার লাস্টে একটু ঘি দিয়ে দেবো এক চামচ মতো। ব্যাস, এই ঘি ঝরিয়ে দিলাম। এবার আমি এটা নেড়ে দেবো। তাহলে বন্ধুরা আজকে রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর নতুন বন্ধু অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজ এই দেখুন এটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি, গ্যাসটা অফ করে দিলাম। এই দেখুন বন্ধুরা আমি নামিয়ে নিয়েছি, খুব সুন্দর একটা মানে সেন্ট হয়ে বেরিয়েছে, দারুণ লাগছে গন্ধটা, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। অবশ্যই একদিন করে খেয়ে দেখবেন। তাহলে আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে, পছন্দ হয়ে থাকলে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। আর বারবার অনুরোধ করছি নতুন বন্ধুদের, এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার আমি আমার রেসিপির ঝুলি থেকে নতুন ধরনের রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.